হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শহর কিংবা গ্রাম, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানিয়ে আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো শরীয়তপুর জেলার সখীপুর থানার চরসেনসাস ইউনিয়নের যে বালার বাজার নওশাবালার কান্দি রয়েছে, সেই নওশাবালার কান্দি থেকে যেই বারো মাতবরের বাজার, চরফিলিজ বারো মাতবরের বাজার যেই বলে, সেই বাজারে যাওয়ার যেই সড়কটি রয়েছে সেই সড়কটি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। বারো মাতবরের বাজার নামটি শুনলে কেমন যেন একটা কৌতূহল কাজ করে না? হ্যাঁ, বিষয়টি আসলেই এমন। ইতিহাস ঘেটে এবং চায়ের আড্ডায় স্থানীয় যারা বয়োজ্যেষ্ঠ তাদের সাথে আলোচনা করে জানতে পারলাম এই বাজারটি 12 জন মাতবর মিলে সে সময় প্রতিষ্ঠিত করে। সে থেকেই এই বাজারের নাম লোকমুখে বারো মাতবরের বাজার হিসেবে খুব পরিচিতি পায় আশপাশের মানুষের কাছে। তবে চরফিলিজ বাজার নামেও অনেকের কাছে সুপরিচিত রয়েছে। আজকে আমরা নওশাবালার কান্দি থেকে বারো মাতবরের বাজারের দিকে যেই সড়কটি গিয়েছে সেই সড়কটি ভ্রমণ করছি আর বারো মাতবরের বাজার নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করছি। কারণ হচ্ছে তরুণ প্রজন্মের অনেকেই হয়তো এই বিষয়গুলো জানে না, তাদেরকে এই ভিডিওর মাধ্যমে ইতিহাস এবং ঐতিহ্যের কথা কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করছি। আমাদের শরীয়তপুর জেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন রকম নাম রয়েছে, বিভিন্ন এলাকা, পাড়া, মহল্লা, প্রত্যেকটা নামের পেছনে এক একটি গল্প রয়েছে। হয়তোবা আমরা অনেকেই সেই গল্পগুলো জানি না, তবে আপনি যখন কোনো বয়োজ্যেষ্ঠর সাথে আলোচনায় বসবেন, তাদের সাথে সলা পরামর্শ এবং আলোচনার মাধ্যমে অনেক ইতিহাস, ঐতিহ্য এবং এই নামকরণের পিছনের কাহিনীগুলো আপনারা চাইলে কিন্তু জেনে নিতে পারেন। আমারও এরকম সুযোগ তৈরি হলে আমি কোনো বয়োজ্যেষ্ঠ মানুষের সামনে পড়লে তাদের থেকে অনেক ইতিহাস ঐতিহ্য জানার চেষ্টা করি। তো দেখতে দেখতেই আমরা বারো মাতবরের বাজারে চলে আসলাম। এই বাজারটি আসলেই চমৎকার একটি বাজার, গ্রামীণ বাজার, আসলে আপনার ভীষণ ভালো লাগবে। বারো মাতবরের বাজার নামটা শুনতে যেরকম অন্যরকম একটা অনুভূতি, এখানের মানুষের মনও কিন্তু সেরকমই ভালো। এই চরাঞ্চলের মানুষ কিন্তু আতিথেয়তায় অনেক পটু। ভিনদেশি কোনো মানুষ বা দূর দূরান্ত থেকে কেউ যদি আসে এখানে, তাকে কিন্তু অন্যরকম একটি আতিথেয়তা দেওয়া হয়। এই বৈশিষ্ট্যটা কিন্তু শরীয়তপুর জেলার চরাঞ্চলের মানুষের বৈশিষ্ট্য। যেতে যেতে পথে আজকে এই বারো মাতবরের বাজার নিয়ে অনেক কথা আপনাদের কাছে বলে ফেললাম। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কতটুকু দেখাতে পারলাম আর কতটুকু জানাতে পারলাম সেটা আপনারাই ভালো জানেন। এবং আপনাদের সবার কাছে দোয়া এবং ভালোবাসা চাই। সামনের দিনগুলোতে এরকম অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।